জাতীয় নির্বাচনকে সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে আয়োজিত আজকে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড এই নির্বাচনী পথসভায় উপস্থিত বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত এলাকাবাসী, মা বোনেরা, মঞ্চে উপস্থিত মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, আমার একটু একটু শরীরটা খারাপ লাগছে, তো বেশিক্ষণ বলবো না। আমি আমাদের এখানে যেহেতু অনেক নারীরা উপস্থিত রয়েছেন, আমি নারীদের উদ্দেশ্যে বলতে চাই যে আগামী বারোই ফেব্রুয়ারি নারীদের ব্যাপক উপস্থিতি ভোট কেন্দ্রে কেন গুরুত্বপূর্ণ আগামী দিনগুলোর জন্য। বাংলাদেশের অ্যাভারেজে বাহান্ন শতাংশ নারী ভোটাররা রয়েছেন এবং আমাদের ঢাকা ছয় আসনে একান্ন দশমিক ছয় শতাংশ নারী ভোটাররা রয়েছেন। এখন নারীদের ক্ষমতায়ন, নারীদের সমান অধিকার, নারীদের নিরাপত্তা, নারীদের সকল ক্ষেত্রে রাজনৈতিক নেতৃত্ব হোক, কর্মক্ষেত্রে হোক, সকল ক্ষেত্রে সমান অধিকারের নীতিতে কারা বিশ্বাসী সেটা আপনারা একটু যাচাই করে নেবেন। অপর যে একটি প্রতিপক্ষ রাজনৈতিক দল, যারা বিভিন্ন বিভ্রান্তমূলক কথা এক এক সময় এক একটা বলছে, কিছুদিন আগে তারা বলেছিল নারীদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করবে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দিবে, বিশেষ করে যেটা তারা করতে চাচ্ছে। এজন্য আমি নারীদের জন্য বলবো যে আপনাদের উপস্থিতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কেন বারে বারে বলছি, কোনো কোনো ক্ষেত্রে মনে হতে পারে যে ঠিক আছে, ধানের শীষের তো জোয়ার আছে, প্রার্থী জিতে যাবে, আমি ভোট কেন্দ্রে না গেলে কি বা হবে। তো এটা অবশ্যই আপনারা করবেন না। আপনাদের কষ্ট যদি হয়, একটু যদি হেঁটে যেতেও হয় এবং লাইনে দাঁড়িয়ে ভোটটা দেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হয়, তারপরে আপনারা দয়া করে সকলে নারীরা আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, পরবর্তীতে আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন উনি কি এক অনন্য দৃষ্টান্ত, অনন্য উদাহরণ তৈরি করেছেন নারীরা নেতৃত্ব দিয়ে কোন পর্যায়ে যেতে পারে, একজন গৃহবধূ থেকে বিশ্ব নেতায় পরিণত হওয়া, এই এইরকম উদাহরণ কিন্তু বিরল পৃথিবীর ইতিহাসে, বিরল। অনেকেই বিশ্ব নেতায় পরিণত হয়েছেন, তাদের একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকে অথবা একটা সামরিক ব্যাকগ্রাউন্ড থাকে, অথবা হাজার বছর আগে রাজ রাজার ব্যাকগ্রাউন্ড বা রাজ পরিবারের সদস্যরা নারী নেতৃত্বে এসে নেতৃত্ব পেয়েছেন, এরকম উদাহরণ আমরা ইতিহাস পড়ে দেখেছি। কিন্তু একজন গৃহবধূ থেকে বিশ্ব নেতায় পরিণত হওয়া। অতএব নারী নেতৃত্ব নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। নারীরা নেতৃত্বে আসলে যে কোনো জায়গায় তারা কর্মসংস্থানের কর্মক্ষেত্রে তাদেরকে আমরা সমান চোখে দেখব। কিন্তু অপর একটি রাজনৈতিক দল এই বিষয়ে স্পষ্ট কোনো বার্তা তারা দিচ্ছে না, বিভ্রান্তিমূলক এক এক সময় এক এক কথা তারা বলছে। আমার ব্যক্তিগত মতামত এটাই, যদি তারা কোনোভাবে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, নারীদেরকে ঘরে ঢুকিয়ে দিবে, গৃহবন্দী করে দিবে, আর আপনাদেরকে ঘর থেকে বের হওয়ার পরিবেশ তারা রাখবে না। এটা একেবারে বাস্তব সত্য, আমি এটা বাস্তব সত্য, এটা কোনো ভুল নয়। তাই আমি নারীদের বলবো আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন। এবং আমি আজকে আপনাদের সামনে এসেছি আপনাদের এলাকার সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান হিসেবে আমাকে আগামী দিনে একটা সুযোগ করে দিবেন। আমি তো বিগত দিনে রাজপথে থেকে আমার যে কমিটমেন্ট, আমার যে জনগণ এবং আমরা যে আন্দোলন এবং আমরা যে নীতি আদর্শ নিয়ে দল আন্দোলন করেছি, সেটার প্রতি আমার কমিটমেন্ট তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটা তো আর নিশ্চয়ই নতুন করে আমার বলার কিছু নাই, নিজের কথা নিজে বলতেও হয় না। তা আমি বলতে চাই যে আমি কোনোদিনও কোনো কিছু হওয়ার জন্য রাজনীতিতে আসি নাই, না মন্ত্রী, মেয়র, এগুলা কোনো কিছুই না। আমি রাজনীতিতে এসেছি কেবলমাত্র লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য, বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য। পরবর্তীতে দল মনে করেছে যে আমি উপযুক্ত, এই জন্য বিগত দিনে আমাকে মেয়র নির্বাচনে মনোনয়ন দিয়েছে। সেখানে কি হয়েছে আপনারাই ভালো জানেন। নির্বাচন, জাতীয় নির্বাচনই তো হইতো না ঠিক মতো, স্থানীয় সরকার কোনো প্রশ্নই ওঠে না। তা এখন দল আমাকে মনে করেছে আমি উপযুক্ত, তাই আমাকে মনোনয়ন দিয়েছে। আমি আমার কাজের প্রতি আমার কমিটমেন্ট এবং আমার আন্তরিকতার কোনো ঘাটতি আপনারা দেখতে পাবেন না ইনশাআল্লাহ, এটা আমি আপনাদেরকে কথা দিতে চাই। আমার যেহেতু দল আমাকে মনে করেছে যে আমার কমিটমেন্ট আছে, আমার জনগণের প্রতি, আমার আমার কাজের প্রতি আমার একটা মানে মানে ওয়াদা যেটা আমি করি, প্রতিশ্রুতি থাকি, সেটার প্রতি আমি একেবারে আমার আমার অটল থাকি আমার নীতিতে, আমার কাজের ক্ষেত্রে, সেজন্য আমাকে মনোনয়ন দিয়েছে। তা আমি মনোনয়ন পেয়েছি, এখন আমি আপনাদের কাছে এসেছি, আমি আপনাদেরই প্রার্থী, এটা মনে রাখবেন, আমি আপনাদেরই প্রার্থী। আপনারা সবাই আমাকে যেভাবে সমর্থন দিয়েছেন, বিগত দিনে যেভাবে আমার জন্য দোয়া করেছেন, সমর্থন দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতেই আমার রাজনৈতিক পথ চলে আজকে আমি এখানে এসে পৌঁছেছি এবং দল আমাকে, বিএনপির মতো একটা বৃহৎ রাজনৈতিক দল আমাকে এই কম বয়সেও আমাকে সংসদ সদস্য এবং ঢাকার মতো একটা অন্যতম গুরুত্বপূর্ণ আসন, পুরান ঢাকার এই আসন আমাকে মনোনয়ন দিয়েছে। আমি সবশেষে বলবো, আমি আপনাদের কথা দিতে চাই, আপনারা আমার উপর আস্থা রাখেন।
একবার আমাকে সুযোগ দেন, আপনারা ভোট দেন, আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কারণ সবার কাছে আমার পক্ষে একজন মানুষ হিসেবে তিন লক্ষ আটানব্বই ভোটারের কাছে ইন্ডিভিজুয়ালি যাওয়া সম্ভব না। তাই আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, প্রচার প্রচারণায় ভোট দেওয়ার ক্ষেত্রে অন্যদেরকেও একটু উদ্বুদ্ধ করবেন, অনুপ্রেরণা দিবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের মান সম্মান, আপনাদের এই আস্থা আমি অবশ্যই ধরে রাখবো। তাতে আমার যদি জীবনও বিলিয়ে দিতে হয় আমি সেটা দেওয়ার জন্য প্রস্তুত। তাও জনগণকে আমি কোনোদিন হতাশ করব না। প্লিজ প্লিজ ভাই প্লিজ, তাও আমি জনগণকে কোনোদিনও হতাশ করবো না ইনশাল্লাহ। তো এই পর্যায়ে বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি জানি আপনাদের অনেক কষ্ট, অনেক সমস্যা, অনেক দুর্দশা রয়েছে, বিশেষ করে গ্যাসের সংকট অনেক তীব্র আকার ধারণ করেছে, সবখানে এই সমস্যাটার কথা বলছে। আমি কথা দিচ্ছি, গ্যাসের সংকট অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করার জন্য এই অঞ্চলে আমি আমার সর্বাত্মক চেষ্টা করব এবং এটা করেও ছাড়বো ইনশাল্লাহ। আপনাদেরকে যদি আমি পাশে পাই তাহলে যে কোনো আপনাদের দাবি দাওয়া নিয়ে যে কোনো জায়গায় গিয়ে আমি যা করা দরকার, চাপ প্রয়োগ করতে হলে চাপ দিব, যা করার আন্দোলন করতে হলে আন্দোলন করবো, কিন্তু আপনাদের দাবি আদায় করবো আমি ইনশাল্লাহ। আমাকে সেই সুযোগটা করে দিবেন, আমাকে সেই ক্ষমতাটা আপনারা, আপনাদের ক্ষমতা আমার কাছে দিবেন, আমি আপনাদেরকে হতাশ করবো না, এই কথা দিচ্ছি। সবাই ভালো থাকবেন। এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত করে।